Twin flame জার্নিতে union এর আগে কি ডিভাইন ফেমিনাইনের টেস্ট হয় যে সে রেডি আছে কিনা? যদি হয় তাহলে তার কি কি সাইন রয়েছে যেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টেস্ট নেওয়া হচ্ছে আপনাদের twinflame জার্নিতে। নমস্কার বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই বিষয় নিয়ে আমি কথা বলবো। দেখুন, twinflame জার্নিতে যেসব ডিভাইন ফেমিনাইনরা থাকে তাদের যখন union আসার সময় হয় তার আগে ইউনিভার্স বা ডিভাইন আমাদের কিন্তু প্রচুর টেস্ট নেয়, কারণ সে দেখতে চায় যে যে union এর জন্য আমরা নিজেদের প্রিপেয়ার করছি বা এই ইউনিভার্স বা ডিভাইন আমাদের দুজনকে প্রিপেয়ার করছে, তার জন্য কি আদৌ আমরা রেডি আছি কি নই। কারণ টেস্ট যদি সে না নেয় তাহলে কিন্তু ডিভাইন আপনাকে আপনার জার্নিতে union অবধি আসতে দেবে না। তাই union এ আসার আগে অবশ্যই বারবার বারবার কিন্তু ডিভাইন, ইউনিভার্স বা গড যাকেই আপনি মানুন না কেন, তারা কিন্তু বারবার আপনার টেস্ট নেয়, শুধুমাত্র এটা দেখার জন্য যে আপনি রেডি আছেন কিনা। তো তার কি কি সাইন আছে? প্রথম সাইন হলো selflove এ থাকা। ইউনিভার্স বা ডিভাইন আপনাকে চেক করে যে ঠিক আপনি কতটা selflove এ আছেন। দেখুন বন্ধুরা, যখন আমাদের union কাছে আসতে থাকে তখন কিন্তু আমরা ডিভাইন ম্যাসকুলাইনের অপেক্ষায় একদমই থাকি না যে ডিভাইন ম্যাসকুলাইন আমাদের ভালোবাসবে তবে আমরা নিজেকে লাভড ফিল করব, তবে আমরা নিজেকে সম্পূর্ণ ফিল করব, একদমই নয়। যখন আমাদের union কাছাকাছি থাকে তখন আমরা কিন্তু অলরেডি নিজেদের ভালোবাসায় মত্ত থাকি, নিজেদের ভালোবাসায় মগ্ন থাকি, কারণ আমরা নিজেদের তখন এতটাই ভালোবেসে ফেলি যে তখন আমাদের আর কারোর ওয়েট করতে হয় না, আমরা আর কারোর অপেক্ষায় থাকি না যে কে আমাদের ভালোবাসবে কে ভালোবাসবে নয়। তাই যখন ইউনিভার্স আপনার টেস্ট নেবে এবং আপনি দেখবেন যে ইউনিভার্স আপনার টেস্ট নিচ্ছে কিন্তু আপনার তাতে কিচ্ছু যায় আসছে না, আপনি নিজের ভালোবাসায় নিজের প্রেমে ডুবে আছেন, তখন কিন্তু সেই টেস্টটা আপনি পাশ করে যান। অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না যে আপনি এই টেস্টটা পাশ করেছেন নাকি এখনও করেননি, এখনও স্টাক এনার্জিতে আছেন। সেকেন্ড, পেশেন্সের এনার্জি। দেখুন বন্ধুরা, twinflame জার্নি মানে কিন্তু পেশেন্সের জার্নি, মানে ওয়েটিংয়ের জার্নি। এখানে কিন্তু আমাদের ধৈর্য রাখা, ধৈর্যতে থাকা শেখানো হয়। আমরা যদি তাড়াহুড়ো তাড়াহুড়ো করি নিজের জার্নিতে, তার মানে কিন্তু আপনি twinflame জার্নিতে union এর জন্য এখনও রেডি নন।
তাই ডিভাইন আপনাকে কি টেস্ট করে? ডিভাইন আপনাকে টেস্ট করে, গড আপনাকে টেস্ট করে যে আপনি ইউনিয়নের জন্য কতটা ধৈর্যশীল হতে পারেন, কতটা আপনার ভেতর সহনশীলতা আছে, কতটা আপনি সহ্য করতে পারছেন, কতটা আপনি নিজের জার্নির জন্য অপেক্ষা করতে পারছেন, নিজের ডিভাইন ম্যাসকুলাইনের জন্য অপেক্ষা করতে পারছেন। আপনি নিজের ইউনিয়নের জন্য অপেক্ষায় আছেন খুবই শান্তভাবে, নাকি আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন, অধৈর্য হয়ে পড়ছেন? অনেক ডিভাইন ফেমিনাইন এমন আছে যে তাদের union যদি ডিলে হয় তাহলে তারা অধৈর্য হয়ে পড়ে, তারা নিজের innerwork করা ছেড়ে দেয়, তারা হয়তো ডিভাইনকে, গডকে ব্লেম করা শুরু করে দেয়, তাদের যে ডিভাইন ম্যাসকুলাইন আছে তাকে ব্লেম করা শুরু করে দেয় যে কেন তারা দেরি করছে। সুতরাং মোদ্দা কথা হলো ডিভাইন ফেমিনাইন খুবই অধৈর্য হয়ে পড়ে। তখন এর মানে হচ্ছে কিন্তু আপনি এখনও রেডি নন। যদি আপনি এখনও অধৈর্য হয়ে পড়ছেন নিজের জার্নিতে যে কখন, কবে, কিভাবে আর কতদিন আমাকে ওয়েট করতে হবে, এখনও কেন আমার union আসছে না, তার মানে কিন্তু আপনি এখনও রেডি নন। আর যদি আপনার ওয়েট করতে কোনো সমস্যা হচ্ছে না এবং আপনি নিজের ইউনিয়নের জন্য পাগল হয়ে যাচ্ছেন না, অধৈর্য হয়ে পড়ছেন না, তাহলে আপনি রেডি। আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে এই সেকেন্ড স্টেজে কে কে আছেন এবং আপনারা এই ইউনিভার্সের বা ডিভাইনের এই ধৈর্যর টেস্ট পাস করতে পেরেছেন কিনা। থার্ড নম্বর হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এই জার্নিটাকে। আপনারা যত innerwork করবেন, যত বেশি নিজেকে হিল করবেন, তত বেশি কিন্তু আপনারা নিজের ভেতরে নিজের সোলকে আন্ডারস্ট্যান্ড করতে পারবেন, বুঝতে পারবেন, নিজের twinflame জার্নি যে সত্যতা আছে সেটাকে জানতে পারবেন। আপনারা এটা অনুভব করতে পারবেন যে এই জার্নিটা শুধুমাত্র আপনার টুইন ফ্লেমের সাথে একত্রে আসা নয়, আপনার টুইন ফ্লেমের সাথে ইউনিয়নে আসা নয়, এই জার্নিটা হচ্ছে আপনার পিউরিফিকেশনের জার্নি, আপনাকে নিজেকে শুদ্ধ পবিত্র সোলে পরিণত করার জার্নি। এবং যত বেশি আপনি নিজেকে innerwork করতে থাকবেন, তত বেশি কিন্তু আপনি বুঝতে পারবেন যে কেন ডিভাইন আপনাকে এই জার্নিতে এনেছে। আপনি তখন বুঝতে পারবেন যে আপনারই একটা বেটার ভার্সন তৈরি করার জন্য ইউনিভার্স বা ডিভাইন আপনাকে এই জার্নিটা এনেছে। ইউনিভার্স বা ডিভাইন, আপনি এটা বুঝতে পারবেন যে তারা আপনাকে ডিএমকে গিফট করার আগে আপনাকে নিজের একটা বেস্ট ভার্সন গিফট করে। আপনি এটা বুঝতে পারবেন যে আপনি আগে কতটা ভয় থাকতেন, আগে কতটা পেনে থাকতেন, কিন্তু এখন আপনি কতটা ভালোবাসায় আছেন, কারণ আপনি তো অলরেডি নিজের সমস্ত নেগেটিভিটিগুলোকে, নিজের সমস্ত না পাওয়াগুলোকে আপনি ভালোবাসার দ্বারা, গডের ভালোবাসার দ্বারা এবং নিজের ভালোবাসার দ্বারা পুরোপুরিভাবে হিল করে নিতে পেরেছেন। আপনি এই জিনিসটা বুঝতে পারেন। তখন কিন্তু আপনি আর সেই ওয়েটের এনার্জিতে থাকেন না। তখন আপনার এটা মনে হয় না যে আপনার ডিএম আসলে তবেই আপনি সম্পূর্ণ হবেন। আপনার তখন মনে হয় যে আপনি তো আগে থেকেই সম্পূর্ণ, আপনি তো নিজের মধ্যেই সম্পূর্ণ, নিজের মধ্যেই আপনি নিজের ডিএমকে খুঁজে পান, নিজের মধ্যেই নিজের ডিএমকে অনুভব করতে পারেন, গডকে অনুভব করতে পারেন। তখন আর ডিএম এর চাহিদাটা থাকে না। তখন আর এই জার্নিতে ডিএম এর জন্য সবসময় চিন্তা করা যে ডিএম কবে মেসেজ করবে, ডিএম কখন কল করবে, কখন আমার সাথে দেখা করবে, ডিএম কেন আমার কথার কোনো উত্তর দিচ্ছে না, আমার কলের রিপ্লাই দিচ্ছে না, মেসেজের রিপ্লাই দিচ্ছে না, আমার কল ধরছে না, আমার ফোন ধরছে না, এই যে সারাক্ষণ একটা টেনশন, একটা চিন্তা, একটা অস্থিরতা, এইটা আর আপনার ভেতরে থাকবে না, আপনার ভেতর থেকে চলে যাবে। তাই যদি আপনার ডিএম হট করে আপনাকে মেসেজ করা বন্ধ করে দেয়, আপনার কিন্তু সেই মুহূর্তে কিচ্ছু যায় আসবে না। কারণ আপনার মনে হবে, আপনি এটা বুঝতে পারবেন যে আমার ডিএম তো আমারই, সে ছিল, আছে এবং থাকবে, সে কোথায় যাবে, সে আবার আমার কাছে ফিরে আসতে বাধ্য। তাই আপনার কিন্তু ব্যালেন্সের এদিক ওদিক হবে না, কারণ আপনি তো নিজেকে পুরোপুরিভাবে ব্যালেন্সে রাখা শিখে গেছেন। তাই এই 3 নম্বর টেস্টও যদি ইউনিভার্স আপনার নেয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি পাশ করেছেন কিনা। আর যারা থার্ড স্টেজে আছে, যারা এই টেস্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই টেস্টে পাশ করেছেন কিনা, কারণ আমি জানতে ইচ্ছুক যে আপনারা কে কে কোন স্টেজে আছেন এবং কে কে ইউনিভার্সের বা ডিভাইনের এই টেস্টগুলো পাশ করতে পেরেছেন। তো আজকে 3টে আমি সাইন বললাম, এই সাইনের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ইউনিভার্স আপনাকে টেস্ট নিচ্ছে আপনার union এর জন্য। আর আপনিও এটা বুঝতে পারবেন যে আপনি কতটা প্রিপেয়ার রয়েছেন নিজের union এর জন্য, কতটা তৈরি। তো দেখাবে পরের ভিডিওতে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সকলেই ভালো থাকবেন।